ধোঁয়াটা পাচ্ছে।
দেখ রিপন, তুইও দেখি চোপারটা।
ওপার কিছুক্ষণ আগে ভাঙচুর হয়েছে, প্রচুর মানুষের ভিড় হয়েছে।
আগাস না, আগাস না, সামনে দিয়ে আবার সামনে দিয়ে।
এ বাপ,
লোক হাতে সামনে দিয়ে।
শান্ত থাকুন, সুস্থ থাকুন, কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে। আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবো। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। এবং সব দলের নেতারাই তাদের বলবো, এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে, তাদের উপর ছেড়ে দিন।
যে বাংলাদেশে এই অবস্থা, কি বলবেন?
বাংলাদেশের অবস্থা আজকে সকাল থেকেই ভয়ানক খারাপ ছিল। আমাদের হিলিপোর্ট দিয়ে কোনো এক্সপোর্ট হয়নি, লোক যাতায়াত ছিল।
হ্যাঁ,
তিনটের পর থেকে পুরোপুরি লোক যাতায়াতটা বন্ধ হয়ে গেছে,
পুরোপুরি বন্ধ, এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে।
এক্সপোর্ট বন্ধ আছে আজকে সারাদিন কোনো গাড়ি এক্সপোর্ট হয়নি। আগের যেগুলো গাড়ি এসেছে সেগুলো বাংলাদেশে আটকে আছে, এক্সপোর্ট যেগুলো আগে হয়েছে, গতকালকে যেগুলো হয়েছে।
আর মানুষ যাওয়া আসা
মানুষ যাওয়া আসা তিনটের পর থেকে পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
তিনটে পর থেকে বন্ধ।
হ্যাঁ, তিনটের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি খারাপ। এখানে আপনার দেখতে পাচ্ছেন কাছে এগুলোতে বাংলাদেশের প্রধানমন্ত্রী যে ছিল তার ছবি টবি ছেঁড়া, তার স্ট্যাচু ট্যাচু যা ছিল সেগুলো ভাঙাভাঙি হয়েছে, যার কারণে সব বন্ধ হয়ে গেছে।
এখন পরিস্থিতি কি দেখছেন?
এখন পরিস্থিতি দেখতে পাচ্ছি তো আগুন দেখা যাচ্ছে ভেতরে, এটুকু বুঝতে পারছি বাংলাদেশের যে উপরে পৌরসভার চেয়ারম্যান আছে তার বাড়িতে সম্ভবত আগুন টাগুন লাগিয়ে দিয়েছে।
আপনার নাম,
আমার নাম ধীরাজ অধিকারী,
ডেজিনেশন?
হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক।